আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি দীর্ঘদিন ভিডিও করতে পারতেছি না, কারণ আমার একটু প্রবলেমে পড়েছি, এমনকি শরীরটাও ভালো যাচ্ছে না। আর বর্তমানে আমি কিছু অর্ডার পেয়েছি স্কুল থেকে। স্কুলের এই যে এখন নাইন ক্লাস নাইনে টেনের যে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালের জন্য আমি এই অল পকেটটা অর্ডার নিয়েছি। তো মোটামুটি প্রায় কতগুলা বিশটার মতো আমি অল পকেট তৈরি করেছি। এখানে এক একটা অল পকেটে মোটামুটি আধা গজের বেশি লাগতেছে আনুমানিক, কারণ গজগুলো এখন পাওয়া যায় দোকানে। আপনার দোকানে কিনতে গেলে একশো তিরিশ চল্লিশ টাকা করে গজ নেয়। এখানে মোটামুটি দেড় গজে আপনার দুটো হয়ে যাচ্ছে, আর দেড় গজেরও কম লাগে, মোটামুটি দেড় গজের এক গজে হয়ে যায় দুটো, আনুমানিক এক গজ দিলে, কারণ আমি ওইভাবে মেপে কাটতেছি না তো। তো এখানে আমি লম্বার মাপটা নিয়েছি হচ্ছে পঁয়ত্রিশের উপরে আছে। তো যাই হোক, আমরা এখন যে মাপটা দেখাচ্ছি এটা হচ্ছে পঁয়ত্রিশের থেকে একটু বেশি নেওয়া হয়েছে, সাঁইত্রিশ, হ্যাঁ ছত্রিশ, মানে এক গজের যে মাপটা ঝুলটা আপনার এই ফুল আরোভাবে নিলে আপনি এখান থেকে এভাবে নেওয়ার পরে মোটামুটি দুটো এক গজে করা যায় ভালোভাবেই, দুটো হয়, সাইড থেকে যতটুকু বাঁচে অতটুকু আর কি কাজে আসে না। তো আমি পকেটের মাপ নিচ্ছি আট ইঞ্চি বরাবর। আর যেহেতু পকেটগুলো আপনার ভিতরে যাবে উপরেরগুলো, নিচেরটা আমি আট ইঞ্চি রেখেছি, আর এখান থেকে এক ইঞ্চি পরিমাণ আমি ভিতরে একটু ভেঙে সেলাই করে ভিতরে দিয়ে দেবো, যাতে ভিতর থেকে দেখা না যায়। তো সেখানে আমি মোটামুটি আধা এক ইঞ্চি আমি ভিতরে রাখবো আর বাইরে আট ইঞ্চি রাখবো, কারণ আমি বর্ডার দিব কাপড় দিয়ে। তো এভাবে আপনারা ঘরে বসে তৈরি করতে পারেন। এটা ওয়ালের সাথে সাজিয়ে রাখলে বিভিন্ন রকম ফুল দিয়ে ডিজাইন দিয়ে সাজিয়ে রাখলে এটা মোটামুটি ভালোই লাগে, ঘরের সৌন্দর্য বাড়ে। আমি মোটামুটি এইভাবে কয়েকটি বাসায় করতে চাচ্ছি, তো চেষ্টা করবেন এভাবে আপনারা করার। আর কিছু প্র্যাকটিক্যালের অর্ডার আছে, সেগুলো আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছু তেমন একটা মন বসে না। বর্তমানে শরীরটাও অতটা ভালো যাচ্ছে না আমার। তারপরেও চিকুনগুনিয়া বলে যে জ্বরটা, এই জ্বরটাই আমাকে ভোগাচ্ছে। চিকুনগুনিয়া এখন বর্তমানে খুবই মানে ভাইরাল একটা জ্বর হয়েছে। এই জ্বরটা এত ব্যথা করে শরীর, হাত পা ফুলা, আমার তো প্রতিটা গিরায় গিরায় এত প্রচণ্ড ব্যথা। ওষুধ খেলে কিছুদিন ভালো থাকি, আবার মানে আবার ব্যথাটা শুরু হচ্ছে। মোটামুটি এই তিন মাস ধরে আমি প্রচণ্ড শরীর ব্যথায় কিছু আসলে ওইভাবে করতে পারতেছি না যে আমি রেগুলার হতে পারতেছি না, তারপরে আপনাদের সাথে রেগুলার কাজ করতেছি না, এগুলো আসলে খুবই ভোগাচ্ছে আমাকে। আমি এটার পিছনে আবার একটু ফলস কাপড় দিলাম, কারণ এটা টেকসই না হলে আবার হয় না, কারণ এটা একটু ঝুলা ঝুলা থাকে। এই কারণে আমি এটার একটা তার দিয়েছি উপরে, যেহেতু এটা ঝুলানোর জন্য একটা তার দিয়েছি। আপনারা যা ইচ্ছা তাই দিতে পারেন, যেহেতু আমি এখানে তার আছে বাসায়, তো আমি তারটা দিয়ে দিছি যাতে ওটা একটু মজবুত হয়, ঝুলাইলে যাতে ঝুলে না পড়ে। আর আপনাদের বাসায় হাতের কাছে যা এই টাইপের যা থাকবে আপনারা তাই দিতে পারেন। আমি তো অনেক সময় শলার ঝাড়ুর ভিতরে যে খড়ি পাটখড়িটা থাকে ওটাও দেওয়া যায়, যেহেতু ওটা আমার কাছে এখন নেই বর্তমানে, এটা দিয়েই আমি করতেছি। তো যাই হোক, আমাদের দৈনন্দিন সব কিছুই তো করতে হবে। তাছাড়া আমি একটু আরও একটা বড় প্রবলেমে পড়ছি, যেটা সেটা হচ্ছে আপনাদের শেয়ার করতেছি। আমি আমার বাসা আর কি, যেহেতু আমি ভাড়া বাসায় থাকি, তো ভাড়া বাসায় আমাদের বাড়িওয়ালা আবার হঠাৎ করে দুজনে অসুস্থ, খালা খালু, তো ওনাদের অসুস্থ থাকার কারণে ওনাদের বাড়িটা আর কি রুমগুলো ভাঙতেছে আমাদের রুমের সাথে আর কি, তিনতলায় থাকি যেহেতু, তো তিনতলাটা ভেঙে ওনরা ওখানে ওনরা থাকবে, আর আমাকে দোতলা থাকতে বলেছে। দোতলা আসলে আমার জন্য অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, ত্রিশ হাজার টাকার মতো ভাড়া। তারপরেও কিছু করার নেই, এখন এই সময় বাসাও পাওয়া যাচ্ছে না। আমাদের অবশ্য দুই তিন মাস থেকে বলছে। তো যেহেতু এখন মাঝ সময়, আবার আমি একটু স্কুলের কাছাকাছি সবসময় বাসা নেই বাচ্চাদের জন্য, তো বাসা আর কি পাওয়াই যাচ্ছে না সময়। তো ওনাদেরকে বললাম যে দোতলাটা আমাকে দেন, আমি দোতলাটা আর কি ওনাদের কাছ থেকে বলে নিয়েছি। যেহেতু ঢাকা শহরে আসলে বাড়িওয়ালারা সব সময় সব কিছু স্যাক্রিফাইস করতে চায় না, ওনাদের ইচ্ছা ছিল দোতলাটা আসলে অনেক বড়, তো ওনারা চাইছিল দুইটা ফ্ল্যাট সিস্টেম করবে এবং করার পরে আলাদা আলাদা ভাড়া দিবে। তো আমি বললাম যে যেহেতু আমার মাল সামান একটু বেশি আছে, আমাকেই দেন, আমি পরবর্তীতে দেখি বাসা পেলে। আমার হাজব্যান্ড আমার এমনই একজন ভেজালের লোক, সে ভাষা ভাড়া এত কষ্ট করবে, তারপরেও বলেছি, অনেক চেষ্টা করেছি যে একটা ছোটোখাটো ফ্ল্যাট নিয়ে নাও, কিন্তু সে কিছুতেই রাজি না, কারণ সে দেশে বাড়ি করার পরে ঢাকায় তার কোনো রকম মানে থাকার ইচ্ছা বা ওরকম মন মানসিকতা আমি তার ভিতরে লক্ষ্য করি না। আর সে ঢাকায় ফ্ল্যাট কেনার বিষয়ে কখনোই আগ্রহী কেন যে দেখায় না, বলে যে ঢাকায় ফ্ল্যাটের আসলে যে পরিস্থিতি, একটা ভূমিকম্প, মানে একটা মানুষের ভিতরে যে একটা ভয় ভীতি বা একটা অনিচ্ছা, যে কোনোভাবে হোক সে তার ইচ্ছাই নাই যে সে ঢাকায় কিছু করবে। তো যেহেতু সে দেশের ভিতরে অনেক বড় করে কিছু একটা করেছে, আমিও ওইভাবে তাকে জোরাজুরি করতেছি না, যেহেতু সে থাকতে চাচ্ছে থাকুক। তো আমি চেষ্টা করছি, যেহেতু এত টাকা ভাড়া, তো চাই আমরা একটু যাতে সাশ্রয় করতে পারি। এই কারণে আমি যেহেতু আমাদের বাসার মোটামুটি আপনাদের পরবর্তীতে ভিডিও দেখাবো। এখন আমি যেখানে আছি এখান থেকে ভিডিওটা করছি। এখন আমি আছি এক মাস নেটের বাইরেই আছি, ভিডিও রেগুলার করতে পারছি না। আপনারা তো দেখছেন যে অনেকদিন আমি ভিডিও ছাড়তেছি না। তো আমি ট্রাই করতেছি যে এখান থেকে একটা দুটো ভিডিও কোনোভাবে আপলোড করা যায় কিনা, কারণ এক মাসে থাকবো আমি অন্য এক জায়গায় একটা বাসা নিছি এক মাসের জন্য। তো ওখান থেকে আমি ভিডিওগুলো আর কি ওইভাবে কন্টিনিউ করতে পারতেছি না, কারণ নেট না থাকার কারণে। তো মোটামুটি কম বেশি যা করতেছি আবার পরবর্তীতে আপনাদেরকে শেয়ার করব। পরবর্তীতে আমি কিছু কিছু জিনিস শেয়ার করব যে এখানে কি কষ্ট, কতটা কষ্ট করে থাকতেছি, কারণ থাকে সবাই থাকে সব রকমভাবে। এখন আমি নিচে আসলে অনেক বছরের আগে একবার ছিলাম, এখন অনেক বছর থাকা না থাকার কারণে নিচে থাকতে বাচ্চাদেরও খুব কষ্ট হচ্ছে, আমারও খুব কষ্ট হচ্ছে। কারণ বাসায় আমি তেমন কিছুই আনি নাই, মানে বিছনা খাতা শুধু এইসব নিয়েই আসছি, আর সব কিছুই রেখে আসছি, ফার্নিচার টার্নিচার কোনো কিছুই আনা হয়নি। তো পরবর্তীতে আপনাদের সে ভিডিও দেখাবো। আর চেষ্টা করতেছি যে কিভাবে কি করা যায়, কারণ তিরিশ হাজার টাকা ভাড়া দিয়ে আসলে আমি যতই থাকতে চাই, আমাদের যদি কিছু সাশ্রয় করতে পারি তাহলে তো আমাদের জন্যই ভালো, বাচ্চাদের জন্য। কারণ বাচ্চাদের জন্যই তো ঢাকা শহরে আছি, ওদের জন্যই প্রফিট করতে হবে। আর অনেক টাকা ভাড়া, আমাদের মতো মধ্যবিত্তদের আসলে অত টাকা দিয়ে থাকাটা বিলাসিতা ছাড়া আর কিছু না। তো আমি চেষ্টা করতেছি একটা রুম একটা মেয়েকে ভাড়া দিতে, কারণ আমার যেহেতু তিনটাই মেয়ে, আর এখন বর্তমানে আরেকজনকে তো বিয়ে দিয়ে দিয়েছি, সে কমই আসে, তারপরেও তো আসে। তো মোটামুটি আমার এভারেজ রুম ধরে, ছোট বড় রুম ধরে প্রায় ছয়টা রুমের মতো আমার হয়েছে। আমি একটু নিয়েছি আমার কাজের জন্য, একটা রুম এক্সট্রা নিয়েছি। আর চেষ্টা করতেছি যে একটা রুম যদি সাবলেট দিয়ে দিতে পারি একটা মেয়েকে, তো এই কারণে বড় বাসা নেওয়া।
আর বড় বাসা তো আসলে বাসা নিলেই হয় না, আমি যেহেতু একটু কাজ করি, হাতের কাজে ব্যস্তই থাকতে হয়, সেই হিসেবে আবার কিন্তু ওই যে আমার বিষয় আছে একটা, যে কাজের লোক আমি আবার না নিয়ে যতদূর পারি ততদূর চেষ্টা করি। তো কাজের মানুষ তো রাখতেই হবে, কারণ আমি যেহেতু শারীরিকভাবে এখন অতটা মানে করতে পারি না সব কিছু, আরও সিজারের পর থেকে তো আরও কষ্ট। কাজের লোক একটা অবশ্যই ঘর পরিষ্কার করার জন্য রাখতেই হবে। আর চলতেছে এভাবে আমাদের লাইফ, এভাবেই আপনাদেরকে শেয়ার করতেছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। তো আমি আমার এই অল্প পকেটটি করতে দেখান, এখানে আমি এখন পিছনে একটা কাপড় দিচ্ছি। এই কাপড়টা দেওয়ার কারণে আসলে কালারফুল দিলে দেখতে সুন্দরই লাগে, যেহেতু চটের সাদা সাদা চট। তো আমি এখানে খয়েরি কাপড় দিয়েছি বর্ডার, এবং খয়েরি কাপড় দিয়ে করেছি। এখানে প্রায় আধা গজের মতো আমার খয়েরি কাপড়টা লেগেছে। মোটামুটি ভালোই মজবুত হবে, কারণ কাপড়টা না দেওয়াতে একটু মজবুত কম হচ্ছিল, এখন কাপড়টা দেওয়াতে মোটামুটি একটু টেকসই হবে এবং এটা দেখতেও গর্জিয়াস লাগবে, যেহেতু কালারফুলভাবে আমি করেছি। আপনারা চেষ্টা করবেন এটা করার সময় কালারফুল কিছু কাপড় ইউজ করতে, তাহলে ভালো হবে। যেহেতু আমার অর্ডার আছে, আমি আমার কাছে প্রায় সব কালারফুলটাই এখন বর্তমানে নেই, আর যেহেতু এটা আমার একটা অর্ডার, আমি তাদের কাছ থেকে বলে নিই নেই কাপড়টা, এটা আমি এক্সট্রা নিজের থেকেই দিচ্ছি, পরবর্তীতে তারা সামঞ্জস্য করে নেবে। আর এই পকেটগুলো করলে হয় কি আপনার একটু মেশিনে প্রেশার পড়ে, কারণ এটা আপনার যেহেতু ইলেকট্রিক মেশিন, সেলাই মেশিন, আর ইয়াটা কাপড়টা একটু মোটা টাইপের, তো আমার অনেকটা প্রেশার পড়তেছে মেশিনে। তারপরেও চেষ্টা করতেছি যেভাবে হোক করে দেওয়ার, যেহেতু কথা দিয়েছি। আপনারা এভাবে মোটামুটি দেখে করে নেবেন। সুন্দর একটা ডিজাইন শেয়ার করলাম। পরবর্তীতে কিছু বাচ্চাদের ভালো ভালো ড্রেসের শেয়ার করব। আর সাংসারিক অনেক কিছু এখন করতে পারতেছি না, দেখাতে পারতেছি না, তার জন্য দুঃখিত। চেষ্টা করব আপনাদেরকে আরও অনেক কিছু শেয়ার করার, অনেক কিছু দেখানোর। তো এভাবে আমি ওই যে আমার হাজব্যান্ড যেমন কোনোভাবেই চেষ্টা করতেছি যে তাকে দিয়ে যে একটা ফ্ল্যাট কেনানোর, ফ্ল্যাট কিনতেই চায় না সে।
ওই কথা আছে না যে একজন ঘরের ভিতর কিন্তু হিসাবি হলে আর একজন বেহিসাবি জীবনযাপন করবে, এই দুজনেই যদি এক হয় তাহলে তো হয় না। আমার হাজব্যান্ড একটু আসলে বেহিসাবি জীবনযাপন করতে পছন্দ করে। তার টাকা পয়সা যদি হাতে হয় সে চেষ্টা করে সবসময় ঘুরতে যাওয়ার বা ঘোরাঘুরি, এগুলো তার ভিতরে একটু বেশি পছন্দ। আমি আবার অতটা মানে বাইরে যাওয়া বা ঘোরাফেরা পছন্দ করি না, বাচ্চাদের জন্য যতটুকু যাই চেষ্টা করি। তারপরেও মানে বাইরে গেলে অনেক সময় ভালো লাগে মন টন। বছরে একবার আমাদের যাওয়া হয়, গিয়েছি কয়েকবার, কয়েক জায়গায় ঘুরেছি, মানে সারা দেশের মোটামুটি ভালো ভালো পপুলার জায়গায় নিয়ে গিয়েছে। তো ওই টাইপের লোক সে, সে সবসময় চেষ্টা করে আমাদেরকে মানে বছরে একবার এক জায়গায় নিয়ে যাবেই ঘুরতে। তা আমার আর কি শারীরিকভাবে ভালো লাগে না দেখে আমি আর কি ওইভাবে আগ্রহ কম দেখাই, কিন্তু ওই যার ঘোরা স্বভাব তার তো ঘুরতেই হবে, তাকে না বলা যায় না সহজে। আর বাচ্চাদেরও মন মানসিকতা একটু চেঞ্জ হওয়ারও বিষয় আছে, বছরে একবার যদি ওরা ঢাকা শহরে সেহেতু থাকা হয়, এখানে ওইভাবে বাইরে তেমন যাওয়া হয় না, ঘোরা হয় না, তো ওই হিসেবে ওদেরকে একটু বাইরের পরিবেশে ঘোরানো খুব জরুরি হয়ে পড়ে। বছরে একবার না ঘোরালে আসলে হয় না। তো চেষ্টা করি আমরা একটু কোথাও যাওয়ার, বছরে চেষ্টা করলে ক্ষতি কি, কোথাও একবার গেলে বাচ্চাদের মন মানসিকতার পরিবর্তন হয়, টাকা পয়সা তো বহুত ইনকাম করা যায়, কিছু টাকা তো বছরে একবার সবাইকে নিয়ে ঘোরাটাই আমাদের জন্য ভালো। এভাবে আমাদের দৈনন্দিন জীবন চলছে, চলতেছে। আপনাদেরকে শেয়ার করলাম, চেষ্টা করব আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর যতটুকু পারি। আর এভাবে যদি আপনারা নিজেদেরকে চালান তাহলে দেখবেন যে আপনারা একসময় নিজেরাও ভালো একটা পজিশনে উঠতে পারবেন। আমি তো বাসায় যে আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে গস কাপড়ের উঠিয়েছিলাম, মোটামুটি বিক্রি শেষ, তবে একটু লসের খাতায় নাম লিখতে হয়েছে, কারণ কাপড়গুলো বেশিরভাগই রিজেক্ট পড়াতে আমার অনেক ক্ষতি হয়েছে। তারপরে আমার যেহেতু আমি হাতের কাজ করি, সেলাই করে দেই, বেশিরভাগই আমার কাছ থেকে তৈরি করে নিয়ে নিয়েছেন, এই কারণে আমার দেখা যাচ্ছে মজুরিটা পোষায় গেছে। আর অধিকাংশই আমি কাপড়ে ওইভাবে কাপড় কিনে না, মানে দেখা তো যায় না আসলে, যে যে গাইডগুলো আপনাদের বলছি যে গাইডের থেকে কাপড় নিতে হলে আপনাকে বুঝে শুনে নিতে হবে। তো আমরা চেষ্টা করব বুঝে শুনে। এই যে আমি যে উপরে একটা ফাঁকা জায়গা রাখছি, আপনারা চাইলে ওখান থেকে নিজেরা ফাঁকা রেখে একটা দড়ি ভরবেন, মানে শক্ত কিছু দিয়ে উপরে ঝুলিয়েও রাখতে পারেন। আর আমি তো নাতা দিয়ে দিচ্ছি, যেহেতু নাতা সিস্টেম করছি। আর আপনারা চাইলে দুই সাইড থেকে একটা দড়ির মাধ্যমে একটু ডিজাইনও করা যায়, বিভিন্ন ডিজাইন আছে, এটা আপনারা অনলাইন থেকে বিভিন্ন ডিজাইন দেখে করে নিতে পারবেন। আমি সহজ নিয়মে দেখিয়ে দিলাম, আপনারা ট্রাই করবেন এভাবে। মোটামুটি দেখতে সুন্দরই লাগে। আমার কমপ্লিট হয়েছে। আপনারা এখানে বিভিন্ন ধরনের ফুল পাতা নকশা করতে পারেন। আমি পরবর্তীতে এগুলো করব আরও, তখন আপনাদের দেখাবো। তো আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন।